এরকম মজার একটা জিনিস কার কার ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার তো বেশ ভালোই লাগে, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি সিজনাল কিছুটা পরিমাণ টক বড়ি নিয়ে নিলাম। কিভাবে ভর্তা করব আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখানে নিলাম একটা টমেটো আর কাঁচামরিচ, ধনিয়া পাতা। টমেটোটা আপনারা স্কিপ করতে পারেন, আমি দেব এটা। তো প্রথমে আমি বড়িগুলা থেতু করে নেব। অল্প পরিমাণ করে আমি বড়িগুলো থেতু করে নিব, বেশি থেতু করব না, জাস্ট এভাবে একটু থেতু করে নিব। দেখেন আপনারা কীভাবে আমি থেতু করতেছি। সবগুলো বড়ি আমি থেতু করে আসতেছি। সবগুলো বড়ই আমার থেতু করা শেষ। আমি এখন একটা বাটিতে উঠিয়ে নেব। এই যে দেখেন, সবগুলো বড় উঠে নিলাম। তো এখন দিয়ে দেব আমি ধনে পাতা। ধনে পাতাটা একটু পিষে নেব। আপনারা চাইলে এটা কেটে দিতে পারেন, আমার কাছে পিষেটাই ভালো লাগে, রানটা সুন্দর আসে। এখন দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচটাও আমি পিষে নেব। আপনারা চাইলে যাদের বাসায় থেতু করা আছে ওটা দিয়ে আপনারা থেতু করে খেতে পারেন। আমি পাটায় সুবিধা হয় এই কারণে আমি পাটায় সব কিছু তৈরি করে নিতেছি। তো এই যে আমার বড়িগুলো থেতু করা শেষ। এখন দিয়ে দেব ধনে পাতা, কাঁচামরিচ বাটা। এখন দিয়ে দিব টমেটোটা কাটা। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চাট মশলার গুঁড়ো। চাট মশলার গুঁড়োটা দিলে খেতে অসাধারণ হয়, ঘ্রাণটাও অসাধারণ আসে। আপনারা একবার খেয়ে দেখবেন। এখন দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। আর এখন দিয়ে দিলাম 1 চামচ চিনি। দিয়ে আমি ভালোভাবে বড়িটা মাখিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত আমার বড়ি থেকে পানি না বের হবে ততক্ষণ পর্যন্ত আমি মাখিয়ে নেব ভালো করে। এই যে আমার বড়িটা রেডি ভর্তা। কার কার কাছে ভালো লাগছে আমার বড়ি ভর্তাটা? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকে যায়।